দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার একদম বর্ডার সীমান্তে বালুপাড়ায় 512 নম্বর জাতীয় সড়কের ধারে প্রতি বছর বসে একটি গ্রামীণ মেলা। বারুণী মেলার ঠিক পরের সোমবার মা শীতলার পূজা হয় এখানে। প্রাচীন কাল থেকে এখানে মা শীতলার পূজা হয়ে আসছে। সেই পূজা উপলক্ষে 512 নম্বর জাতীয় সড়কের একদম লাগানো সড়কের সঙ্গে বর্ডার সীমান্তে একটি গ্রামীণ মেলা, মা শীতলার পূজা উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে। আমরা পেছনে যে বাঁশঝাড় দেখছি, বাঁশঝাড়ের পরে ঠিক পরেই বাংলাদেশ সীমান্ত এবং বাঁশঝাড়ের সঙ্গে আমাদের লাগানো রয়েছে বর্ডারের তার কাটার বেড়া।
মহতত্ত্ব থেকে পঞ্চভূত পর্যন্ত সমুদয় জগৎ তোমার দ্বারাই সৃষ্ট। সকল কারণের কারণ
জিলেপি ভাজা হচ্ছে এবং বিক্রি হচ্ছে জিলেপি।
তুমি সৎস্বরূপ, সর্বব্যাপী, সমস্ত পদার্থ তোমার আবার প্রলয়কালে বাষ্পরূপে মনের অগম্য তমরূপ, কিন্তু তোমার আদি কেউ
মেলার বিশেষ আকর্ষণ পাঁপড় ভাজা, গরম গরম পাঁপড় ভাজা। সবাই মেলায় আসবেন এবং গরম গরম পাঁপড় ভাজা খাবেন, এর স্বাদই আলাদা।
কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না।
মেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান, গরম গরম পাঁপড় ভাজা, মাটির পুতুল, একদম স্বদেশি পুতুল।
আবার দেখতে পাচ্ছি সামনে যে বাঁশঝাড়, ওটা বাংলাদেশ বর্ডার। বাঁশঝাড়ের এপারেই রয়েছে আন্তর্জাতিক তার বর্ডারের সেই তার কাটার বেড়া। এখান থেকে তার কাটা বেড়া আমরা দেখতে পাচ্ছি, বিএসএফ পোস্ট। মোগলাইয়ের দোকান, চাউমিনের দোকান, আবার সেই গরম গরম পাঁপড় ভাজা। দোকানপাট কেবল বসছে, এখনো মেলা লোকজন আসতে শুরু হয়নি।
SD card mode.
30 টাকা, চিকমালা 30 টাকা, বাচ্চাদের চুড়ি 30 টাকা, ব্রেসলেট 30 টাকা, মাস্কারা 30 টাকা, আইলাইনার 30 টাকা, হেয়ার বেল 30 টাকা এবং যে কোনো বাচ্চাদের খেলনা শুধুমাত্র 30 টাকা।
20 টাকা, 20 টাকা, যা কিছু দেখছেন, যা কিছু কিনবেন সব 20 টাকা। আমাদের দোকানে আপনারা পাচ্ছেন লিপস্টিক 20 টাকা, কাজল 20 টাকা, লিকুইড সিঁদুর 20 টাকা, নেল পলিশ 20 টাকা, গোলাপ 20 টাকা, ঝেপি ক্লিপ 20 টাকা, ফিঙ্গার টিপ 20 টাকা, মঙ্গলসূত্রমালা 20 টাকা, বাচ্চাদের চুড়ি 20 টাকা, কাঁকড়া 20 টাকা, চশমা 20 টাকা।
আইলাইনার 20 টাকা, মাস্কারা 20 টাকা, হেয়ার ব্যান্ড 20 টাকা, চেনমালা 20 টাকা,
একবার সরকার স্টোর্স লক্ষ্য করে এগিয়ে আসুন আর ঘুরে ঘুরে নিয়ে যান শুধুমাত্র 20 টাকা দিয়ে বিভিন্ন আইটেমের হরেক মালগুলি। আসুন আমাদের সরকার স্টোর্স লক্ষ্য করে আর নিয়ে যান মাত্র 20 টাকা দিয়ে আপনার মনের মতো বিভিন্ন আইটেমের হরেক মালগুলি। আমাদের সরকার স্টোর্সে আপনারা পাচ্ছেন ব্যাট বল 20 টাকা, বাবলস 20 টাকা, রান্নার সেট 20 টাকা, বল 20 টাকা, ঝুনঝুনি 20 টাকা, 20 টাকা, বাঁশি 20 টাকা, স্টিকার 20 টাকা, রিক্সা গাড়ি 20 টাকা, কয়েন ব্যাগ 20 টাকা, 20 টাকা,
20 টাকা, গাড়ি 20 টাকা, ট্রাক্টর 20 টাকা, সাইকেল 20 টাকা, চাবির রিং 20 টাকা, বাঁশি 20 টাকা, অটো 20 টাকা।
হরে কৃষ্ণ হরে রাম 20 টাকা, নীল পালিশ মাত্র 20 টাকা, চিরুনি মাত্র 20 টাকা, আয়না মাত্র 20 টাকা, কলম মাত্র 20 টাকা।
পপকর্ন।